এক একটা সাড়ে তিন মন করে।
সাড়ে তিন মণ করে হবে না? দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঠিক যেখানে তিন মণ, দুই মণ, আড়াই মণ, সাড়ে তিন মণ এমন সাইজের গরুগুলো বিক্রি হচ্ছে, ঠিক সেখানেই আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি। আজকে তারিখ চব্বিশ তারিখ মার্চ মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার, সাপ্তাহিক হাট সকাল সন্ধ্যা হয়ে থাকে। আর ছোট গরু বর্তমান বাজার মূল্য জানতে ভিডিওতে চোখ রাখুন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এখন কিছু ক্রয়কৃত গরু আছে ব্যাপারীর, ব্যাপারীরা এখান থেকে কিনছে, আমরা সেই গরুগুলো কেমন দামে কিনছে এবং কয়টা কিনছে আমরা সেই সম্পর্কে জানাবো, সাথে থাকবে। এখানে দুপুরের দিকে আসতে পারেনি, অনেক ভিড় ছিল। তো এই ভাইয়ের মাঝে মাঝে আমি ভিডিও নিয়ে থাকি। ভাই, আজকে কয়টা কিনছেন?
দশটা ভাই।
আপনারা তো কসাই গরু কিনছেন সব না?
জি জি জি,
কসাই গরু বাজার কেমন গেল?
বেশি ভাই,
কত বেশি?
তিরিশ হাজার মন
কসাই গরু তিরিশ মণ কিনতে হচ্ছে,
প্রায় পড়ে যাচ্ছে খরচ মরচ দিয়ে, সাতশোর উপরে কিনা হবে,
তার মানে সাতশো সাত খরচ মরচ দিয়ে সাতশো কিনছেন, সাতশোর উপরে কেনা পড়ে যাচ্ছে। আর বিক্রি করছেন কত আপনারা? বত্রিশ করে,
বত্রিশ এরকম তেত্রিশ যেরকম কিনা হবে স্যার।
বত্রিশ তেত্রিশ আপনার হচ্ছে মন বিক্রি করছেন।
জি জি, গরুর দাম বেশি,
গরুর দাম তো ছোট গরুর আগুন, আর বড় গরুর তো দাম নাই।
ছোট গরুর দাম, বড় গরুর দাম কম, ছোট গরু।
আচ্ছা আচ্ছা, কয়টা কোন কোন দশটা কিনছেন?
এই যে ভাই একটা, ওই মাথা তিনটা, এই একটা, এই একটা, ওই মাথায় আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আর কি আছে আপনার সব মার্ক করা না? এখানে অনেকগুলো ব্যাপারীর গরু আছে না?
হ্যাঁ সব
আচ্ছা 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 আচ্ছা, চার নম্বরে এই গরুটা আপনি কয় টাকা দরে কিনলেন আজকে?
তিনটে ব্যাপারে ভাই। আমার ভাই যে চার নম্বর, এটা অষ্টআশি,
অষ্টআশি, অষ্টআশি হাজার টাকা এটা কিনছে মাশাআল্লাহ। এটার মাংসের ওইটার ধারণা কতটুকু নিয়েছিলেন?
এ কত একশো দশ কেজি।
একশো দশ কেজি। তার নাম কি ভাই আপনার?
মোহাম্মদ শিহাবুদ্দিন।
শিহাব ভাই, ধন্যবাদ আপনাকে।
Thank you.
এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো সব যায় হচ্ছে ঢাকাতে, এই অঞ্চলের ব্যাপারীগুলোই কিনে দেয়। তো এখানে বেশ সুন্দর একটা গরু ছোট আমরা দেখতে পাচ্ছি। ভাই, সব গরু বিক্রি হয়ে গিয়েছে, এই গরু এখনো বেচেননি কেন?
দামে বোটে নিতে আমি বেশি ভাই,
দামে পড়েনি। ওজন কেমন হতে পারে এর?
চার মন দশ কেজি
চার মণ দশ কেজি। কেমন দাম চাচ্ছেন?
চারশো পঁয়ত্রিশ ভাই, একশো পঁয়ত্রিশ,
কত? পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। চার মণ তিন চারা বারো, একশো বিশ। একটু বেশি চেয়েছেন। কত হলে বেচবেন?
এক লাখ সতেরো আঠারো হলে বেশি।
সতেরো আঠারো। আপনি দাম কত পর্যন্ত পেয়েছেন?
আগে দাম পেলাম আঠারো উনিশ দাম পেলাম প্রথমে,
এই প্রথমেই, তখন আর দেননি, কিন্তু এখন ওই দাম হলে দিয়ে দেবেন। এইটাই তো বাঙালি। চেয়েছিলেন আর একটু হোক, কিন্তু এখন হইতেছে হারিয়ে গেল না?
ওইটাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলতে হারিয়ে গেল।
না, আজকে গরু তো মোটামুটি অল্প আমদানি ছিল না এই ছোট গরু, হ্যাঁ, কিন্তু ভিড় ছিল অনেক।
হ্যাঁ
তাই তাহলে দুইটা আছে, আর কই আরেকটা কই? এই লালটাও আপনার? দর্শক এই লাল গরুটাও কিন্তু এই ভাইয়ের, মাশাআল্লাহ সুন্দর গরু। ওই গরুটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম পঁয়ত্রিশ টাকা দাম।
কত বেচবেন ওটা?
ওই একই দাম দুই হাজার হলে বেশি হলে বেচবো,
আচ্ছা আচ্ছা, দুই এক হাজার কম টাকা বেশি হলে দিয়ে দেবেন না?
দিয়ে দেবো।
ঠিক আছে। নাম কি আপনার?
মমিন,
আচ্ছা, বাসা কোথায়?
মুন্সিগঞ্জ,
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে এসেছে মমিন ভাই। আপনার ফোন নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান নাইন
হ্যাঁ।
জিরো ওয়ান নাইন বত্রিশ উনষাট ছিয়ানব্বই একচল্লিশ।
দর্শক দুইটা গরু কিন্তু সুন্দর, এই গরুটা বেশি ভালো লাগতেছে। এদের দাঁত কয়টা জানেন?
চারটা।
চারটা। ঠিক আছে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা পিওর দেশি গরু, এর জুট দেখে যা বুঝতে পারছি মাশাআল্লাহ সুন্দর। আমরা দেখছি ভাই, আহ কেমন দাম চাচ্ছেন এটার?
একশো বিয়াল্লিশ।
ওজন ওজন কেমন হবে? ওজন হ্যাঁ সাড়ে চার মণ, একশো বিয়াল্লিশ চাচ্ছেন।
সাড়ে চার মন। সাড়ে চার মন।
কত দাম হইলে বেচবেন এটা?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, এক লাখ।
এক লাখ বাইশ নাহলে বেশি।
আচ্ছা, এই ছোট গরুর মাংসের মন কেমন যাচ্ছে বড় ভাই?
তিরিশ হাজার।
তিরিশ হাজার করে যাচ্ছে না?
জি।
আচ্ছা, কত কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এটার?
কুড়ি একুশ।
তাহলে এক হাজার টাকার জন্য গরু দেননি কেন?
দেয়নি।
না প্রথমে দাম হয়েছিল?
তখন দাঁড়া, তখন কথা আছে।
সুন্দর সুন্দর গরু ভাই, ঠিক আছে বেচেন। আর এই ট্রাক খুব ডিস্টার্ব করছে আমাদেরকে, যত হাটের নিচে নামতেছি তত মনে করেন যে ট্রাক চলে আসছে নিচে। আরে ভাই কই যাব আমরা? দেখেন কি অবস্থা, ট্রাকে প্রচুর জ্বালাচ্ছে, তো কিছু করার নেই, জ্বালাতন করলেও কিছু করার নেই। তো আমরা গরু দেখতে থাকি আর আপনারা আমার সাথে থাকেন। বেশ সুন্দর সুন্দর গরু আমরা দেখতে আছি, কোনটা চেয়ে কোনটা দেখবো ব্যাপারটা এমন হয়ে গিয়েছে। আর বিড়ি খাচ্ছ কেন সবাই? চাচা তোমার এই গরুর দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কেমন দাম চাচ্ছ কেমন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত বেচবা?
বত্রিশ হলে বেশি।
দামদার কত পেলে? পেলে তুমি না বত্রিশ হলে বেচবা। দামদার কত পেলে?
আমরা পালাম ছাব্বিশ।
ছাব্বিশ পেয়েছো। এই গরুর মাংসের মন কত করে যাচ্ছে?
এই
হ্যাঁ হ্যাঁ ছোট গরুর, হ্যাঁ
ছোট গরু সাড়ে সাতশো আটশো।
তিরিশ তিরিশ এমন যাচ্ছে, এটা বুঝাইতে চাচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তিরিশের উপরে এমন বোঝাচ্ছ। ঠিক আছে চাচা বেচো। আমরা এখানে বেশ সুন্দর দেশি এক দুইটা গরু দেখতে পাচ্ছি একসাথে। চাচা ভালো আছো?
জি ভালো।
চাচা ওজন কেমন করে হবে এর এক একটার?
ওজন এক একটা সাড়ে তিন মণ করে।
সাড়ে তিন মণ করে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা কত করে দাম চাচ্ছ এদের?
দাম চাচ্ছি পঁচিশ করে, এক লাখ পঁচিশ করে, আড়াইশো, দু লাখ পঞ্চাশ।
এক লাখ পঁচিশ করে। তাহলে তাহলে কত হচ্ছে? দুই লাখ পঞ্চাশ। কত হইলে বেচতে পারবা তুমি?
আমি চল্লিশ হলে বেচতে পারবো।
চল্লিশ। দাম দর কত পেয়েছো হাটে?
দাম তাহলে আঠাশ তিরিশ।
দাঁত হয়েছে এদের?
হ্যাঁ, দুখানকে দাঁত।
দুখন করে দাঁত। এগুলো তো ওই কষাইরা কিনছে না এই গরুগুলো চাচা?
এগুলো আপনার কষাইও কিনছে, রাহাইও কিনছে।
রাহু কিনছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শক সাথে থাকেন, আরো গরু দেখবো। তো এখানে একটা ছোটখাটো গরু দেখতে পাচ্ছি। চাচা দাঁত হয়েছে এর?
না না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি?
না,
এই গোস্ত খাওয়া যাবে?
না রাহি গরু? এটা রাহি গরু, রাহি গরু আর কি দেখবো, তারপরেও দেখি।
এটা রাহি গরু।
দাম কত চাচ্ছ রাহি গরু?
পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর।
পঁচাত্তর।
কত বেচবা?
ও পঁয়ষট্টি সত্তর।
আচ্ছা বেচো বেচো। এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, দেশি না? পিওর দেশি। এই ভাইয়া কাদের গরু? আচ্ছা হইলো, যারই হোক। এই গরু দাঁত কয়টা? দাঁত
দাঁত হয় নাই।
দাঁত হয়নি? দাঁত তো হয়ে গিয়েছে, দেশি গরু না?
জি জি।
ঈদকে সামনে রেখে আমি কিন্তু বলেছিলাম যে আজকে শেষ হাট, কিন্তু না, এই যে আমাদের এক বড় ভাই তিনি এখন মাইকে বলতেছে যে আবারও ঈদের আগে একটা হাট, পশু হাট বসবে না ভাই ডুগডুগিতে, কবে সেটা বলেন তো?
আগামী রবিবার হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট, হাট হাট হাট, বিরাট গরু ছাগল মহিষ ভেড়ার হাট।
হ্যাঁ বলেন বলেন।
স্থান ডুগডুগি বাজার, স্থান ডুগডুগি বাজার। সকল ব্যাপারী এবং চাষি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে শুধুমাত্র পবিত্র ঈদ উপলক্ষে একদিন গানের জন্য আগামী রবিবার ডুগডুগি বাজার বিরাট গরু ছাগল এবং মহিষ ভেড়ার হাট বসিবে। তাই শুধুমাত্র মনে রাখবেন, পবিত্র ঈদ উপলক্ষে আগামী রবিবার ডুগডুগি বাজার বিরাট গরু ছাগল এবং মহিষ ভেড়ার হাট বসিবে। সকল ব্যাপারী এবং চাষি ভাইদের নিজ নিজ গরু সহ মহিষ ভেড়া ডুগডুগি বাজারে আমদানি রপ্তানি এবং কেনা বেচা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ করবে ডুগডুগি হাট মালিক।